প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সিএসএস এনজিওতে ব্রাঞ্চ ম্যানেজার পদে আজকে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। উক্ত সার্কুলারে 20 জন লোক নিয়োগ দেওয়া হবে। আপনারা নিশ্চয়ই জানেন সিএসএস এনজিও বাংলাদেশের একটি টপ মোস্ট এনজিও, আপনারা সবাই আবেদন করবেন। উক্ত সার্কুলারের বিস্তারিত আমি আপনাদের আজকের ভিডিওতে জানাবো। তো আপনারা যদি এনজিওর নতুন নতুন চাকরির খবর সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের এনজিওর চাকরির খবর পেজটি ফলো দিয়ে রাখবেন। উক্ত সার্কুলারের শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে স্নাতক পাস। সিএসএস এনজিওতে আপনারা স্যালারিটা আলোচনা সাপেক্ষে বলা হয়েছে। স্যালারির পাশাপাশি আপনারা যে সুবিধাগুলো পাবেন, আমরা যদি নিচের দিকে আসি তাহলে আমরা দেখতে পাবো আপনারা বাৎসরিক 30 দিন করে ছুটি ভোগ করতে পারবেন এবং অর্জিত ছুটি আছে 12টি। আপনি দুটি বোনাস পাবেন, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার। পিএফ আছে, গ্র্যাচুইটি আছে, পিকনিক ভাতা আছে, বৈশাখী ভাতা আছে, বিমা সুবিধা আছে, মোটরসাইকেলের জ্বালানি বিল বাবদ আছে, বাৎসরিক ইনক্রিমেন্ট আছে এবং অন্যান্য অনেক সুবিধা রয়েছে। আপনারা যদি দেখতে পাচ্ছেন যে সুবিধাগুলো এখানে ডিটেলস বিস্তারিত দেওয়া আছে। আবেদন করবেন কিভাবে? আবেদন করার জন্য আপনারা হার্ড কপি পাঠাবেন পরিচালক HR and এই বরাবর আপনাদেরকে আবেদন করতে হবে। জলমা, পুরাতন ফেরিঘাট রোড, জলমা, বটিয়াঘাটি, খুলনা এই ঠিকানায়। তো প্রিয় ভিউয়ার্স, উক্ত সার্কুলারটির সোর্স হচ্ছে আপনারা বিডি জবসের এনজিও ডেভেলপমেন্ট ক্যাটাগরিতে পাবেন। আপনারা যদি বিডি জবসের এনজিও ডেভেলপমেন্ট ক্যাটাগরিতে যান তাহলে উক্ত সার্কুলারটা আপনারা দেখতে পাবেন। তো যদি আপনাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।